ইস, ভাতের মাড় চুলে লাগালে কখনো এরকম সফট সিল্কের হেলদি চুল পাওয়া যায়? এটা নাকি আবার প্রাকৃতিক কন্ডিশনারের মতো কাজ করে। চুল ঝরে পড়া, চুলের আগা ফাটা, খুশকি বিভিন্ন সমস্যার নাকি সমাধান করে দিতে পারে এই ভাতের মাড়। ইয়েস, এটা একদম 100% কাজ করে, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। শুধু আমি না, গুগলও কিন্তু তোমাদের একইভাবেই তোমাদের এই গ্যারান্টিটা দেবে। আমি কিন্তু গুগলে সার্চ করে দেখেছি, এটা একদম 100% কাজ করে। আমি এক সপ্তাহ আগে কিন্তু এই ভিডিওটা করে রেখেছিলাম আর এখন ভয়েস অ্যাড করছি, কারণ আমি যতক্ষণ দেখি আমার চুলটা ঝরছে না, আমার চুলটা ঠিকঠাক আছে, হেলদি আছে, ততক্ষণ কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করি না ভিডিওটা। তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি। তো হ্যালো বন্ধুরা, আমি বৈশাখী তোমাদের সাথে চলে এসেছি একটা সুন্দর হেয়ার প্যাকের ভিডিও নিয়ে। দেখো, তোমরা ঠিক এইরকম একটা সাইজের বাটি নিয়ে নিতে পারো, বা তোমাদের চুলে যে পরিমাণটা লাগবে সেই রকম একটা ছোট্ট বাটি নিয়ে নিও। আমি কিন্তু দুই সাইডের চুল রাতে বেঁধে শুই। হ্যাঁ, আমি বেবি হওয়ার পরে ভীষণভাবে চুল হারিয়েছি। তোমরা কিন্তু অনেকে কমেন্ট করেছো, দিদিভাই বেবি হওয়ার পরে আমার ভীষণ চুল ঝরছে, আমি কিন্তু চুলটাকে কিছুতেই রাখতে পারছি না, না চাইতেও ভীষণভাবে চুল ঝরে যাচ্ছে। এটা প্রবলেম বোন সবারই হয় কম বেশি। বেবি হওয়ার পরে কিন্তু আমার অর্ধেক চুল উঠেই গেছে বললেই চলে। আমার দুই সাইডে যে পরিমাণ বিনুনিটা হতো এখন কিন্তু আর নেই। যাই হোক, দেখো ভীষণ বৃষ্টি হচ্ছিল বাইরে, আমি চলে গেলাম তোমাদের জন্য কি তুলতে চলে গেলাম, চলো আমার সাথে তোমরা। আর এত বৃষ্টি হচ্ছিল, চারিদিকে শুধু পিচ্ছিল হয়ে আছে, দেখো কাদা মাটি, আর কি সুন্দর লাগছিল চারিদিকে। আর জবা ফুল তুলতে এসেছি, তোমরা বুঝতেই পারছো। আর জবার উপকারিতা তো আলাদা করে বলাই লাগে না, তবুও আমি কিন্তু গুগলে সার্চ করে নিয়েই কিন্তু এই এক্সপেরিমেন্টটা করতে যাচ্ছি। দেখো, জবা গাছের ফুল ও পাতা দুটোই চুলের জন্য উপকারী। চুল পড়াকে রোধ করা থেকে শুরু করে ফলিকল মজবুত করা এবং স্ক্যাল্পে রক্ত সঞ্চালন উন্নত করা ইত্যাদি উপকারিতা এনে দেয় জবা ফুল ও পাতা। জবা ফুলের মধ্যে অ্যামিনো অ্যাসিড রয়েছে যা চুলের কেরাটিন প্রোটিনের উৎপাদন বাড়িয়ে তোলে। এটি চুলের প্রাকৃতিক জেল্লা ধরে রাখতে সাহায্য করে। তো তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ, গুগল কিন্তু কখনোই ভুলভাল কিছু ইনফরমেশান দেয় না। তো আমি কিন্তু সেই অনুযায়ী এর আগেও কিন্তু আমি জবা ফুল ইউজ করেছি আমার চুলে, আর ফলও কিন্তু ভালো পেয়েছি। শুধু আমার আগের এক্সপেরিমেন্টটা কিন্তু ফেল করেছে। যাই হোক, আমি কিন্তু এক সপ্তাহ পরে যখন ভয়েস অ্যাড করছি, মানে বুঝতে পারছো আমার কথা শুনে যে আমি কতটা খুশি। এটা এই হেয়ার প্যাকটা লাগিয়ে আমার কিন্তু এখনও কিন্তু চুলে সেই জেল্লাটা রয়েছে, ভীষণ ভালো। আমি তো ভেবেই নিয়েছি আমি এটা সপ্তাহে দুবার লাগাবো। তো আমি আবার কালকে এটা আবার ইউজ করব। তো দেখো পুরো টাটকা তাজা জবা নিয়ে নেবে তোমরা। তোমাদের হেয়ারে যতটা পরিমাণে লাগাতে চাও তো অবশ্যই সেই পরিমাণে নিয়ে নেবে। তোমাদের হেয়ার যতটা বড়, যদি আমার থেকে বেশি চুল হয় তো আরও বেশি জবা নিয়ে নেবে, আমার থেকে যদি কম চুল হয় তো আর কয়েকটা জবা কমিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। আর জবার এই অংশগুলো তোমরা কেটে বাদ দিয়ে দেবে। দেখো জবার যে এই যে অংশগুলো থাকে এগুলো কেটে বাদ দিয়ে দেবে। তারপরে পেছনের যে সবুজ অংশগুলো থাকে এগুলো কিন্তু তোমরা জবা ফুল থেকে আলাদা করে দেবে, তো এগুলো কিন্তু সব ফেলে দেবে।
তোমরা দেখেছো জবার পাতাও কিন্তু ভীষণ উপকারী, পাতাটা দিলেও কোনো সমস্যা হয় না, কিন্তু আমি পাতা দিইনি এখানে। যাই হোক, প্রথম ইউজ করছি তো তার জন্য আমি শুধু জবা দিয়েই ইউজ করছি। তোমরা চাইলে পাতা ইউজ করতে পারো, আর যদি না চাও তাহলে অবশ্যই স্কিপ করে যেতে পারো। আর তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিন্তু স্কিপ করো না, তোমরা কিন্তু বিভিন্ন জিনিসগুলো ছাড়িয়ে যাবে তাহলে। যেমন আমি কিভাবে ইউজ করছি, কিভাবে এটা তৈরি করছি, তো আমি কিভাবে চুলটা ধুয়েও ফেলবো লাস্টে, অবশ্যই কিন্তু তোমরা অবশ্যই আমার সাথে থাকবে, দেখতে থাকবে চুলটা আমি কি দিয়ে ধুয়ে ফেলছি আর কিভাবে চুলটাকে ধুতে হবে, অবশ্যই তোমরা লাস্ট অব্দি দেখবে। ভিডিওটা বড় হয়েছে বলে তোমরা স্কিপ করে যেও না, তাহলে কিন্তু পাই টু পাই তোমরা সব কিছু জানতে পারবে না। তো দেখো তোমরা জবাগুলোকে কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নেবে, পরিষ্কার জল দিয়ে জবাগুলোকে সুন্দর করে ধুয়ে নেবে। দেখো এখানে কিন্তু আমি একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, আমার জবার পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। দেখো এতটা সুন্দর সফট হয়েছে, যতক্ষণ এতটা সফট হবে ততক্ষণ কিন্তু তোমরা মিক্সারে আরও একটু মিক্স করতে দেবে। আমি কিন্তু আগেই তোমাদের বলেছি এটা প্রাকৃতিক কন্ডিশনারের মতো কাজ করবে। তো দেখো আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভাত থেকে মারটা ফেলার পরে তোমরা কিন্তু ফ্রিজে এটা আধা ঘন্টা রেখে দেবে, তারপরে কিন্তু এটা একদম জমাট হয়ে যাবে। দেখো একদম পুরো কন্ডিশনারের মতো লাগছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখাচ্ছে। তো আমি কিন্তু গুগলে এটাও সার্চ করে নিয়েছিলাম, ভাতের মাড় চুলে লাগালে কি হয়। নিয়মিত অল্প পরিমাণে ভাতের মাড়ের সাহায্যে চুল ধুয়ে নিলে মাথার ত্বক তার প্রয়োজনীয় পুষ্টি ও আর্দ্রতা পাবে। মাত্র 10 মিনিটে চুল হবে তরতাজা। চুল ছাড়াও জলে মাড় মিশিয়ে স্নান করলেও কিন্তু ত্বকের র্যাশ, তারপরে চুলকানি, জ্বালাভাবগুলো দূর হয়ে যায় ভাতের মাড়ের সাহায্যে। তোমরা দেখেছো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, উপরে একটা স্পট পড়ে গিয়েছিল, তোমরা কিন্তু ওই স্পটটা কিন্তু তুলে ফেলে দেবে, ঠিক আছে? ওই স্পটটা কিন্তু তোমরা নেবে না। তো তোমরা ওই জবার যে পেস্টটা করেছো, ওই জবার পেস্টটার ভিতরে এই ভাতের মাড়টাকে ভালোভাবে মিক্স করে নেবে, একেবারে যতক্ষণ না খুব ভালোভাবে মিক্স হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু তোমরা এটাকে ভালোভাবে ফেটাতে থাকবে। মিনিমাম তো 10 মিনিট এভাবে ভালোভাবে ফেটিয়ে নেবে খুব সুন্দর করে। আমি কিন্তু এখানে কাঁটা চামচটা ইউজ করেছি যাতে এটাকে ভালোভাবে ফেটানো যায়। শুধু নর্মাল যদি চামচ আমি এখানে ইউজ করতাম তাহলে কিন্তু সেইভাবে একটু দেরি হতো। যাই হোক, তোমরা কিন্তু এরকম কাঁটা চামচ নিয়ে এটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নেবে। আর দেখো একটা কি সুন্দর কালার চলে এসছে, দেখো এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা। আর এটা এত সুন্দর আরামদায়ক, যখন তোমরা চুলে লাগাবে তখন বুঝতে পারবে। তো আমরা চলে আসলাম। তো দেখো আমি কিন্তু দুই সাইডে বিনুনি করে রেখেছিলাম। আমার কিন্তু কোঁকড়ানো চুল খুব ভালো লাগে। তোমাদের কার কার কার্লি হেয়ার আছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। আমার এত ভালো লাগে কার্লি হেয়ার, কিন্তু দেখো আমার চুলটা একদমই সোজা, সব সময় সোজা আমার চুলটা, একটু মানে কি বলবো একটু কার্লি হয় না। যখন একটু বিনুনি করে রাখি রাত্রে তখন কিন্তু একটু হালকা হালকা কার্লি লাগে, এত সুন্দর। আর তারপর তোমরা একটা জিনিস খেয়াল করবে, এই ভাতের মাড়টা যখন তোমরা চুলে লাগাবে, আমি ভাতের মাড় বলবো না, এটাকে আমি প্রাকৃতিক কন্ডিশনারই বলবো। এটা চুলে লাগানোর পরে কিন্তু আমি এক সপ্তাহ পরে ভয়েস অ্যাড করছি, তোমরা বুঝতেই পারছো। আমি কিন্তু এখনও আমার চুলটাকে কি বলবো, এত সুন্দর আমার চুলটা সফট আর সিল্কি হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর খুব সুন্দর। আর আমার কিন্তু কার্লি হেয়ারের ইচ্ছাটাও কিন্তু পূরণ হয়ে গেছে এই ভাতের মাড়েরটা হচ্ছে, তোমরা লাস্ট সেটা দেখতে পাবে। তো দেখো দুই সাইডে আমি চুল খুলে নিয়েছি, খুলে কিন্তু খুব ভালোভাবে আগে চুলটাকে তোমরা আঁচড়ে নেবে, খুব সুন্দর করে চুলটাকে আঁচড়ে নেবে যাতে তোমাদের হেয়ার প্যাকটা লাগাতে সুবিধা হয়, ভালো হয়। আমি চুলটাকে দুই সাইডে কিন্তু ভাগ করে নিয়েই লাগাবো, এক সাইড এক সাইড করেই কিন্তু আমি হেয়ার প্যাকটা লাগাবো। দেখো আমার কিন্তু চুল ওঠাটা অনেকটাই কমে গিয়েছে মেয়ের ওই শ্যাম্পুটা ইউজ করার পরে, আর এটা ইউজ করার পরে তো এখন রেজাল্টটা বলবো একদমই আমার চুল ঝরছে না, ভীষণ ভালো। আমি সপ্তাহে এটা দুবার ইউজ করব বলেই ঠিক করে ফেলেছি। সো আমি কালকেও এটা কিন্তু আবার ট্রাই করব। তো আমি যখন মাথায় এটা দিচ্ছিলাম এত আরাম লাগছিল, এত আরামদায়ক। আর বুঝতেই পারছো ফ্রিজ থেকে বের করা মানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। আর তোমাদের একটু ঠান্ডার যদি কারো সমস্যা থাকে তো অবশ্যই ভাতের মাড়টাকে একটু ঠান্ডা করে তবেই কিন্তু হেয়ার প্যাকটা বানাবে, ঠিক আছে? তোমাদের যদি কারো সর্দি কাশিও হয়ে থাকে তোমরা কিন্তু ফ্রিজে দেওয়ার কোনো দরকার নেই, ভাতের মাড়টাকে ঠান্ডা করলেই চলবে। তো আমি ফ্রিজে দিয়েছিলাম বলে ভীষণ একটা সুন্দর আরাম পাচ্ছিলাম, একদম একটা ঠান্ডা ঠান্ডা অনুভূতি, আমার ঘুম ঘুম পেয়ে যাচ্ছিলো। কিন্তু তোমরা দুই সাইডে খুব সুন্দর করে এটা একদম পুরোটা লাগিয়ে ফেলবে, চুলটাকে একদম যেন ভিজে যায় এত সুন্দর করে লাগাবে, চুলটাকে পুরো ভিজিয়ে ফেলবে এটা লাগানোর সময়। আমার কিন্তু চুলে লাগানো হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ। এবার আমি কিন্তু চুলটাকে সুন্দর করে পেছনে খোপা করে রেখে দেবো। তোমরা চাইলে দুই সাইডে অবশ্যই খোপা করতে পারো, তোমাদের ইচ্ছা। আমি কিন্তু পেছনে খোপা করে রেখে দিয়েছি। এবার আমি চিনি নিচ্ছি কী কারণে তো দেখতে থাকো। আমি এখানে 4 পাতা ইন্দুলেখা শ্যাম্পু নিয়ে নিয়েছি। তো আমার এই মুহূর্তে আর 4 পাতা লাগছে না, কারণ আগে তো আমার খুব হেয়ার ফল হয়ে গেছে, তাই আমি 3 পাতা ইউজ করব। আর তোমাদের যেরকম তোমরা শ্যাম্পু ইউজ করো সেরকম শ্যাম্পু ইউজ করবে, সে ক্লিনিক প্লাস হোক বা ডাভ, যা ইচ্ছা, কোনো ব্যাপার না। তোমরা যে শ্যাম্পুটাই চুলে ইউজ করো সেইটাই ইউজ করবে। তো এখানে কিন্তু চিনিটা তোমরা অ্যাড করবে, চিনি কিন্তু ভীষণ ভালো হেয়ারের জন্য। আমি কিন্তু চিনিটা অ্যাড করছি। আর দেখো আমি তো কী বলবো, স্নান করার সময় তোমাদের সেইভাবে দেখাতে পাচ্ছিলাম না, কারণ ফোন রাখার সেরকম কোথাও জায়গা ছিল না। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ ভেজানোর পরে, শুধুমাত্র ধোয়ার পরে ঠিক ওই রকম একটা লুক এসেছিলো। আর বাইরে এত বৃষ্টি হচ্ছিল, দেখতেই পাচ্ছ বেবির জামা কাপড় সব ঘরের ভিতরে শুকোতে দেওয়া। তো যাই হোক, তোমরা দেখো এই যে আমার ফাইনাল লুক, এত সুন্দর সফট আর সিল্কি, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কতটা সুন্দর একটা শাইন দিচ্ছে, কি দারুণ ছিল, তোমাদের কি বলবো, পুরো মাখনের মতো ছিল চুলটা, মানে কি বলবো আবার নতুন করে প্রেমে পড়ে যাচ্ছিলাম চুলের, এতটা সুন্দর হয়েছিল আমার চুলটা। আর তোমরা ঘরের ভিতরে এরকম জামা কাপড় মেলা দেখে কিন্তু কেউ কিছু বলো না, কারণ ভীষণ বৃষ্টি হচ্ছিল। আর এটা পরের দিনের লুক, দেখো আমার কিন্তু কার্লি হেয়ারের শখটাও পূরণ হয়ে গেল, কি সুন্দর লাগছিল চুলটা খোলার পরে। অনেকক্ষণ ছিল, পুরো বিকেলবেলা অবধি কিন্তু আমার এই কার্লি কার্লি ভাবটা ছিল, আমার ভীষণ ভালো লাগছিল। তো তোমরা কিন্তু এটা অবশ্যই অবশ্যই ইউজ করবে, ভীষণ ভালো। আমি তোমাদের কখনোই ভুল ইনফরমেশান দিই না, যেটা দিই একদম সঠিক এবং 100% খুব সুন্দর। তো তোমরা দেখতে পাচ্ছ আমার চুলটা কিন্তু ভীষণ সুন্দর, আমি ভীষণ খুশি। এক সপ্তাহ পরে আমি কিন্তু ভয়েস অ্যাড করছি, আর এর রেজাল্টটা আমি অবশ্যই বলবো 100 100 পেয়ে গেছে আমার কাছে। তো আজকে এই পর্যন্ত, টাটা।